আবার দুটো এনেছো?
ইয়েস,
তুমি জানো কালকে থাকবো না, বেকার বেকার আমি এগুলো কখন করবো?
এখনই করবে।
না এখন করবো না, আমি ভালো মাছ বেশি কিছু রান্না করবো না।
একটা শাকে ঘন্ট করে নেবে, একটা শাকে ডাল দিয়ে করে নেবে, হয়ে যাবে দুটো।
তো মাছ কি করতে এনেছো?
মাছটাও করে নেবে।
তোমার সারাদিন আমি রান্নাঘরে ঢুকে বসে থাকি,
তুমি তো ওটাই তোমার ফেভারিট বলো।
মানে তুমি চাইছো আমি আর সারাদিন আজকে রান্নাঘরে ঢুকে বসে থাকি, তাই তো আজকে ভাবলাম আমি দুটো মানে দুটো পদ রান্না করবো, কিচ্ছু রান্না করবো না।
তো দুটোই তো পদ বলছি রান্না করতে।
কি দুটো পদ রান্না করতে? এই মাছগুলো বলো তো কতক্ষণ লাগবে ধুতে আর ভাজতে? কতক্ষণ লাগবে এই মাছগুলো ভাজতে বলো তো?
আরে বাবা, ওই মাছগুলো তোমার দশ মিনিট ভাজা হয়ে যাবে।
দশ মিনিটে ভাজা হয়ে যাবে মাছগুলো।
হ্যাঁ।
আর ওখানে চিংড়ি মাছগুলো ছাড়াবো, তারপর করবো।
হুম
আজকে আমি যত কম রান্না করবো, আর কালকে থাকবো না, আমার লাগবে না, আর তো আমি মাছ ফাছ আর রেখে দেবো না। আমি যদি থাকতাম কালকে রেখে দিতাম, ঠিক আছে।
হুম।
শাকগুলো কি হবে আমার এখন?
আরে শাকটা আমার ভালো লাগলো দেখে তাই জন্য নিয়ে নিলাম।
ধনে পাতা আনলাম, তোমায় কতদিন বলেছি পালং শাক নিলে তোমাকে ধনে পাতা নেবে।
ও ভুলে গেছি।
আমি কিচ্ছু করবো না, এসব তুমি এখন কাটবে।
আমি সব করবো।
হ্যাঁ না শাক কাটো।
আমাকে বললো ধুয়ে দিই, আমি ধুয়ে দিচ্ছি।
আমি ঠিক অন্য সময় নিরামিষ লাউ করলে তো আমাদের চিংড়ি মাছ খোঁজো, আর আজকে চিংড়ি মাছটা আনতে বললাম লাউ দিয়ে করবো।
হুম।
তাহলে এবার আমি কত রান্না করবো? শাক করবো, লাউ করবো, আবার মাছ ট্যাংরা মাছ করবো। সারাদিন লাউ কাটবে, শাক কাটবে, আমি সিদ্ধ করবো আলাদা আলাদা করে, সব করে দেবে।
সব আমি করবো।
হ্যাঁ সব তুমি তো, আর মাছ তুমি ভাজবে, তোমাকে দিয়ে ভাজাবো ছোটো ছোটো ট্যাংরা মাছ অতগুলো।
আরে আমি পারি না।
পারি না বললে হবে না, খেতে জানলে পারতে হবে, খেতে জানলে পারতে হবে। করো ওইগুলো। দিয়ে ছেলেকে যাও স্কুলে দিয়ে এসো, টাইম হয়ে যাচ্ছে।
হুম।
চা খাবে তো?
হ্যাঁ খাবো।
চা। তো এখন বাজে এগারোটা পনেরো, আর দেখো আমার রান্না চলছে। এখানে পালং শাককে ঘন্ট করছি, এদিকে লাউ সিদ্ধ করে নিয়েছি, লাউ ঘন্ট করবো বলে। আর এদিকে দেখো মাছ মাছ মানে মাছের ঝাল করব, তো এখানে মাছের মশলা কষাচ্ছি। যে মাছ সব ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে, মানে মাখাইনি, নুন হলুদ দিয়ে রেখেছি, পরে ওটা ভাজবো, ভেজে লাউ বসাবো। তো চলো অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, রান্না অনেকটা এগিয়ে গেছে। ওদিকে ছেলের বাবা আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, এই করে দিয়েছে, চাল টাল ধুয়ে দিয়েছে, জল টল সব ভরা আছে। জাস্ট কি বলবো, মানে ভাত রান্না এটা হলে এদিকে ভাতটা বসিয়ে দেবো, পালং শাকটা হয়ে গেলে এদিকে ভাতটা বসিয়ে দেবো। তো চলো রান্না বান্নাগুলো সারি। আর এদিকে গানের আওয়াজ পাবে, এখানে আমাদের বাড়ির পিছনে রক্তদান শিবির হচ্ছে, তো সেই কারণে মাইক টাইক বাজছে। তো চলো আর বেশি কথা বলবো না, রান্নাগুলো ঝটপট করে করে ফেলি। রবিবার মানেই আমার অনেক বেলা হয়ে যায়, আজকে চেষ্টা করবো তাড়াতাড়ি করার।
হয়েছে?
হুম।
নাও না, খাওয়া শুরু করে দাও
এই আমরা একসঙ্গে খাবো।
একসাথে।
হুম।
আমি তো কাজ করতে একটা বড় চামচ নিয়ে তোমার ট্রান্সফার করতে পারতে। এবার বাটিতে ওটা ঢেলে দাও। তবে কাস্টার্ড বানিয়েছিলাম, আজকে কাস্টার্ড খাচ্ছি। কালকে বানিয়ে রেখেছিলাম, আজকে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খাচ্ছি। ছেলে এই মাত্র স্কুল থেকে এলো। বাদাম আছে ওর মধ্যে, বাদাম দিয়েছে ছেলেকে ভাগ করে, ভাগ মানে কলা আর বাটা বার করে না, কলাটা এখনই কাটলাম, মানে কেটে দিল আর কি।
হুম হুম।
বেশ বেশ, দিও না।
দাঁড়া দাঁড়া, না না না,
হ্যাঁ, তুমি তো বললে কলা পড়ছে না তোমার।
কে বলো কেমন হয়েছে, কে বলো বলো কে বলো।
আমি
হুম, তো তুমি তো কে আর বলবে, তুমিই বলবে তো।
আহ খুব টেস্টি হয়েছে একেবারে।
ঠান্ডা ঠান্ডা না, ভালো লাগছে না? চলো।
হুম। দেখি আর আর একবার দেখি।
হুম
হুম।
হুম, কলা দিয়ে খাওয়া বেশি ভালো লাগবে, আমার তো কলা দিয়ে খেতে খুব ভালো লাগে।
কলা তো উঠছে না চামচে।
তোমার চামচটা ছোটো তো, নাও এবার দেখো।
হুম।
হুম, টেস্টি টেস্টি না?
দাঁড়াও।
চলো এবার স্নান করে কিন্তু খেয়ে করে নেবে, এই খেয়ে স্নান করে নেবে, ঠিক আছে? চলো চল, হ্যাঁ তোলো তো একটু দেখিয়ে দিই। তো আমি এখন দুটো বাজে, খেয়ে স্নান করে এলাম, সবাই খেতে বসছি। দেখো কি আছে এখানে, আছে ট্যাংরা মাছের ঝাল, আর এটা আছে লাউ চিংড়ি, দুটো মাছ আমি ভাজা রেখেছি, আর এটা আছে চিংড়ি মাছের পকোড়া। ছেলে ছেলে খেতে চেয়েছিল তো করেছে, ওই চিংড়ি মাছ আছে সেখান থেকে আমি নিলাম, অনেকটা বেশি হয়েছে তাই করলাম, ঠিক আছে। আর একটা আছে, আর একটা হচ্ছে, চল দেখিয়ে দিই। আর এই যে এটা হচ্ছে পালং শাকের ঘন্ট করেছি, জায়গা করে নিয়ে বসে পড়েছি খেতে। এই যে খেতে বসেছি, চলো নিয়ে আসো, রাখো তুমি, হ্যাঁ ওইটা রাখো, আমি নিয়ে আসছি। চলো, খিদে পেয়েছে তো, সবারই খিদে পেয়েছে, খেতে বসবো।
समझे? हमको ऐसे ही नहीं बोलते हैं।
চা চা, ছেলের বিস্কুট
हमारा बिस्किट
লিকার চা না দুধ চা করলে?
लिकर, हम लिकर खाता है।
কেন তুমি দুধ চা খাও?
गाय ने दूध नहीं दिया है आज, इसलिए जो दूध था वो मैंने सुबह ही खा लिया। अभी उठा नहीं, कल मॉर्निंग में फिर दूध लाऊंगा।
তুমি হিন্দিতে কথা বলছো কেন?
ও সরি, মাঝে মাঝে হয়ে যায়।
ছেলেকে খেতে বলো, ছেলে বসে আছে।
বুঝলি? हाँ,
ছেলে বকা খেয়েছে আমার কাছে, এখন পড়ায় মন দিয়েছে,
इसका मूड ऑफ है।
আবার হিন্দিতে কথা বলছে।
और मूड ऑफ है, मूड ऑफ। বুঝলো? মুড অফ কেন? আমি বকেছি? মামা বকেছে? ইয়েস ভাই, হুম, শোনা খেয়ে নাও আগে।
পেঁয়াজি
হুম, না চপ পাইনি, চপটা আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
চপ ছিল না, সানডে রবিবার তো, রবিবার মনে হয় তার বিক্রি বেশি হয় তো।
হ্যাঁ, তাই জন্যে সব শেষ হয়ে গেছে। শুধু পেঁয়াজি দেখলাম ছখানা ছিল, তিনখানা নিয়ে পেঁয়াজি নিয়ে নিলাম।
ঠিক আছে, পেঁয়াজি দিয়েও ভালো লাগবে খেতে।
হুম
তো চলো এখন আমরা ডিনার করতে বসছি।
Tata, bye bye, bye bye.
Bye bye, good night ওখান থেকে। আচ্ছা
হুম,
ভাবটা শেষ হয়ে যাচ্ছে তাই জন্য।
ঠিক আছে, ব্লগটা শেষ হয়ে তাই জন্যে চলো হাত ধো, চলো কিচেনে লাইটটা অফ করে দাও।
হুম।
তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। চলো গুড নাইট, টাটা।